What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডি কালেকশন রিভিউ নিয়ে। তো আজকের আইডিটিতে সিজন সিক্স এইট রয়েছে, তার সাথে চুয়াত্তর লেভেল রয়েছে, তার সাথে উইকলি পেয়ে যাচ্ছেন আপনারা চব্বিশ দিনের, আর মান্থলি পেয়ে যাচ্ছেন আটান্ন একশো আটান্ন দিনের। তো বুঝতে পারতেছেন অলমোস্ট নিয়ার বাই আট হাজার সাড়ে সাত হাজার ডায়মন্ড। তার সাথে ওয়েপন কালেকশনে চলে যাচ্ছে, ওয়েপন কালেকশনে চলে রয়েছে প্রায় তেরোটা ইভোগান ম্যাক্স, তেরোটা ইভোগান, তার সাথে সাতটা ইভোগান ম্যাক্স। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটাকে স্কিপ করবেন আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই পেজে যারা নতুন পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো চলে যাচ্ছে প্রোফাইলে, ফুল গোল্ডেন প্রোফাইল না, কয়েকটা প্রোফাইল মিস আছে, আমি প্রথমে ভাবছিলাম গোল্ডেন প্রোফাইল। চুয়াত্তর লেভেল, বিশ হাজার লাইক। চলে যাচ্ছে ভোল্টে, top top incubator bundle season eight রয়েছে, তার সাথে season six elite pass, rare একটা লাইট পাস, তার সাথে রয়েছে মিস্টার ট্রিপল আর বান্ডেল, তার সাথে এই টি শার্টটাও রয়েছে। দেখতে পাচ্ছেন এই সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এটা হলো বুইয়া লাইট পাস, দেখতে পাচ্ছেন, না না এটা বুইয়া লাইট পাস না, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে। তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটা হলো এই লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা লাইট পাসের বান্ডেল, এটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে রয়েছে আর্টিকগুলোর ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইনকিউবেটর বান্ডেল এটি, তার সাথে আর কি কি ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল ব্রাদার। তার সাথে আর কি কি ইনকিউবেটর বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল, ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে মিস্টার ডেথ, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে হাঙ্গারের বান্ডেলটাও রয়েছে, স্কিল হাঙ্গার। তো মোটামুটি আর কি এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর তো তেমন কিছু এখানে কালেকশন নেই, তারপরও যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের জন্য ভিডিওটা চেষ্টা করি একটু সুন্দর করে মেক করার। ডায়মন্ড রয়্যালের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে হালকের বান্ডেল রয়েছে, তার সাথে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটা একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, খুবই মোটামুটি অনেক পুরনো এটা বানি অরিয়র বান্ডেল, তার সাথে হলো যে এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এখানে আর তেমন কিছু কালেকশন নেই, এগুলো regular dress up, but vault collection ছয়শো তেরোটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। এটাও রয়েছে, এটা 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 আমার কাছে খুব ভালো লাগে, অনেক পুরনো একটা জ্যাকেট, গোল্ডের জ্যাকেট। তো মোটামুটি ফুল বান্ডেল চলে যাচ্ছে, প্রিডিটরের বান্ডেল রয়েছে, তার সাথে এগুলো রয়েছে ফুল বান্ডেলের ভিতরে ইমোট রয়েছে প্রায় তিরাশিটার মতো। তো আর অ্যাকাউন্টেতে হ্যাঁ উইকলি পেয়ে যাচ্ছি চব্বিশ দিনের, মান্থলি পেয়ে যাচ্ছি একশো আটান্ন দিনের। তো এখন ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি, এম ফোর ওয়ানে তেমন কিছু নেই, একে লেভেল সেভেন, তার সাথে এখানে যত টুকটাক কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এম ফোরটিন একটা লেজেন্ডারি স্কিন রয়েছে, স্কার লেভেল সেভেন, তার সাথে এখানে মোটামুটি টুকটাক কালেকশন।
গ্রোজার তিন দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে আর তেমন কিছু নেই। ইভো এক্সামেট লেভেল ফাইভ, তার সাথে Evo A N ninety four L A R level four, তার সাথে দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। এই ইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি প্যারাফেল ইনকুবেটর স্কিন রয়েছে, অসুবিধা নেই। তার সাথে এগুলো টুকটাক যত কালেকশন, ইনকুবেটরের দুইটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এম সিক্স এ লেজেন্ডারি স্কিনটাও রয়েছে, Evo U M P level seven, Cobra M P forty level seven, তার সাথে এখানে মোটামুটি এটা রয়েছে লেভেল ওয়ান, তার সাথে এগুলো রয়েছে টুকটাক জিনিসপত্র দেখতে পাচ্ছেন। Thompson level six, level seven করে নিলে মোটামুটি ম্যাক্স হয়ে যাবে আপনারা জানেন। তার সাথে Evo M ten level seven, তার সাথে এখানে রয়েছে লেভেল থ্রি, এগুলি টুকটাক জিনিসপত্র। ইভো টুশোটা লেভেল সেভেন, আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। এটা রয়েছে ইনকুবেটর একটা স্কিন। তো মোটামুটি ফিসের স্কিন রয়েছে, ওয়ালের স্কিন মোটামুটি বাইশটার মতো রয়েছে। বাট হ্যাঁ, ক্রসবোর একটা সেরা স্কিন, সেটা হলো এই স্কিনটা। এটা কিন্তু অনেক পুরাতন একটা লেজেন্ডারি স্কিন। তো তো এই ছিল আজকের আইডিটিতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।